Hello everyone, good evening, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগের আমি রিমি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি অর্পণ কাকুর বাড়ি থেকে করে। আর আমি কোনো কার্ড দিয়ে নাম লিখিনি, মানে কোনটা কাকে দিতে হবে। তো তত্ত্ব আমি মানে একা সাজিয়েছি বলতে এখানে আমাকে অনেকজন হেল্প করেছে, কারণ ওই তোমার সেলোটেপ কাটার জন্য আর ওগুলো ধরার জন্য। বাদ বাকি ফিনিশিংগুলো কীভাবে কি করতে হবে, নৌকা টৌকা আমি আমার মতন করে সাজিয়েছি, কোনটা কার তত্ত্ব সেগুলোতে আমি চিরকুটগুলোকে ডিজাইন করে আমি খাতা নিয়ে গেছিলাম বাড়ি থেকে, সেখানে ডিজাইন করে লিখে দিয়েছি। আর এই যে দেখো নৌকা, নৌকাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। ফার্স্ট টাইম আমি নৌকা বানিয়েছি, জানি না কতটা ভালো করতে পেরেছি। একটা নৌকা করেছিলাম, দুটো নৌকা করেছি, এই যে দেখো আমি ভুলেই গেছি। আর একটা তোমার হচ্ছে তোমার ওই শার্ট টাইপের কিছু একটা করেছিলাম। আমি আমার দিক থেকে যতটা সম্ভব, যতটা আমার মতন করে সাজানোর চেষ্টা করেছি, যতটা পেরেছি আমি ততটা দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটা ভালো হয়েছে, তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে কোনো আমি ডেলি ব্লগ দিলাম না, এই কয়দিন আমার 2 দিন ধরে একটু ব্যস্তও ছিলাম, তো সেই কারণের জন্য ভিডিও দেওয়া হয়নি। তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। এই যে দেখো এটা ব্যাগ, রুমাল, ব্যাগটা রুমালটা এটা একটা তেতেই দিয়েছিলাম। কোনোটা ভাইয়ের ছিল, কোনোটা মামার ছিল, কোনোটা বাবার ছিল, কোনোটা জেঠুর ছিল। আর এই যে একটা তাওয়াল, তাওয়ালটা আমি একটু শার্ট টাইপের ডিজাইন করে দিয়েছিলাম। আসলে এইরকমভাবে তত্ত্ব আমি কোনোদিনও সাজাইনি, মানে সাজাইনি বললে ভুল হবে, তবে সাজিয়েছি কিন্তু এরম ডিজাইন করে সাজাইনি। আর এই যে একটা টলি, এটা হচ্ছে বৌমার টলি। ওদের আশীর্বাদ আগের দিন করতে হয় না, মানে বিয়ের সময় আশীর্বাদ হয়, তো তখন দেবে। আর এটা হচ্ছে একটা ব্লাউজ আর এই যে একটা সায়া।